Hey guys, তো আমি Krishita Dey. তো আজকে তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করব। আর আজকে আমি এসেছি আমার বান্ধবীর বাড়ি। আর বান্ধবীর বাড়িতে আমার অন্যান্য বান্ধবীরাও এসেছে, ওরা ওই পাশে কথা বলছে, তাই জন্য আমার ভীষণ আনকমফোর্টেবল ফিল হচ্ছে। বাট ঠিক আছে, একেবারে ওদেরকেই দেখাই। আর আজকে আমি মেনলি প্রজেক্ট করার জন্য এসেছি, কিন্তু বাকি তিনজন এখানে ডিস্টার্ব করতে এসে গেছে। তো এই যে
দেখ আমার কিরকম সমস্যা হচ্ছে দেখ না, ব্যাক ক্যামেরা না, কি হলো আমি দেখতে পাচ্ছি না কেন।
হাই, তো এই যে এটা এটা হচ্ছে রিকিতা, হাই করো।
হ্যালো বলেছে হাই, তুই হ্যালো।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা এটা হচ্ছে অনিন্দিতা চৌধুরী।
পরে দেখাবে।
হ্যাঁ, হাই।
হাই, আগে চ্যানেল নিশ্চয়ই দেখেছে আমাকে।
আর এটা
এইটা হচ্ছে আমি।
আর এটা, হ্যাঁ, এটা
দেখবেন আমার ব্যাক ক্যামেরায় একটা চোখ ছোট লাগবে।
হ্যাঁ, এটা শর্মিষ্ঠা। আর এটা হচ্ছে আমাদের সবার বোন মুনু। হ্যাঁ
বোন লাগে দিদি। প্রথম দিকে যখন আমরা এই যে ওদের বাড়িতে, ওকে দেখা যাচ্ছে তো, ওদের বাড়িতে আসতাম,
হ্যাঁ, এই যে ওর বাড়িতে।
আমার বাড়িতেই আছে।
তখন ওর মা আমাদেরকে কুরকুরে, চিপস, কোল্ড ড্রিঙ্কস, এমনকি প্লেটে এগুলো দিত। তারপর নিমকি, আবার ছোলা ফোলা দিয়ে বেশ একটু চাট মতন বানিয়ে দিত, যদিও বা
নিমকি নিমকি কুরকুরে চিপসের বোতল বলে ফেলেছে।
হ্যাঁ
তখন। কিন্তু তারপর দিয়ে আমরা একটু রেগুলার ওয়াইজ আসা শুরু করলাম। এখন বাসি চা বলে কি মাইক্রোওভেনে গরম করে নে, তারপরে যে খাওয়া,
হ্যাঁ, আর কিন্তু না, আজকে আমাদের এই যে টাকা দিয়ে গেছে, তো আপনারাই বলুন যে পাঁচজনের জন্য দিয়ে গেছে টাকাটা, 100 টাকা দিয়ে গেছে।
ছবিটা লাগিয়ে দিবি, আমি কিন্তু
এই যে আমাদের বোন ওখান থেকে 20 টাকা নিয়ে নিয়েছে।
আমি কিন্তু গাইস, আমি কিন্তু একা খরচা করিনি, কিন্তু আমি সবার জন্য খরচা করেছি।
কি কি খাইছি দেখো, ওগুলো নোংরাটা দেখিয়ে দে।
আমার মুখটা ফুলে গেছে।
আর আমরা এগুলো খেয়েছি, মাছা
তুই সবার মতো
হ্যাঁ, ও আচ্ছা, এর আগে একটা স্লাইস এনেছিল।
খেয়েছি। হ্যাঁ, ওই স্লাইসটা ডেট চলে গেছে,
যেটা খুব সুন্দর খেতে ছিল, বিভৎস খেতে ছিল, খুব ভালো। মানে এরকম স্লাইস আপনারা কোথাও পাবেনই না।
মানে ও
হ্যাঁ
ওদের বাড়িতে
বোতলের ভিতরে আবার বাচ্চা পেটে ফেলেছে।
আসলে কি হয়েছে, আমার মা বলেছে বল পুরো আমটা ভিতরেই পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমটা ভিতরেই পেকে গেছে।
ওইগুলো দেখো চা করে খাইছে।
তো ওর জন্য মানে ওটা খেতে যা সুন্দর ছিল, ওটা খেতে তাও ওর কিন্তু ভালো লেগেছে, কারণ নিজের বাড়ির তো আর নিজে বদনাম করতে পারে না।
এই যে চায়ের পাশে অনেক ও খেয়ে নিয়েছে। আমি বলেছিলাম যে ওটা মানে ওটা কিন্তু ডেট চলে গেছে, আমি বলেছিলাম।
কিন্তু আবার খেয়ে বলেছে যে ভালো হয়েছে।
গেট রেডি উইথ মি যদি দেখতে চান আমরা করতে পারি। আমরা কি বলে রিলস বানাবো। হ্যাঁ, আমরা রিলসও বানানো দেখতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ইনফ্যাক্ট রিলস বানিয়েও ছিলাম তিনজন, কিন্তু ওটা কোনো
আমরা একসাথে সবাই
দেয়া যাবে।
কারণে দেয়া যায়।
মাকে নিয়ে ব্লগে আমার ভীষণ খুশি হয়,
হ্যাঁ, আন্টি এখন আপাতত যোগা করতে গেছে, তো তারপরে
ভীষণ খুশি হয়। আচ্ছা, এটা তো অনেকদিন
বাবা,
ও আচ্ছা, হ্যাঁ,
আগে করেছি,
ওরা তো আমাকে অনেকদিন আগে
আমার বান্ধবী প্রচুর জিনিসপত্র কিনেছে।
দেখতে পাইনি।
মানে লাইকা ছাপড়ি।
পায়েরটা দেখিয়ে দে, পায়েরটা।
দেখুন ছাপড়ি, এইগুলো দেখেননি? এইগুলো কখনো দেখেননি?
এই যে,
একদম এই একটা হচ্ছে কি বলবো।
সুন্দর লাগছে, আমার হাতটা তাই দেখে দিয়েছি।
আর তার মধ্যে কি এটা কি বলুন তো, আমি আর বলছি না।
গোলা
আর তাও এটার মধ্যে এই দেখুন, এটা আমার দেয়া, এই দুটোর মধ্যে একটা হচ্ছে ওর দিদি ভাইয়ের, ও সেটা মানে ঝেপে নিয়েছে, মানে সব কটাই কাউ না কাউ ঝাপা।
ঝাপা দেখুন, ঝাপবেন যদি না ধরা পড়ে।
দেখুন সবকিছু একদিকে, হ্যাঁ, অর্থের আয় উন্নতির জন্য পড়ে থাকা একদিকে।
চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না করে ধরে।
এই সরি,
হ্যাঁ, এগুলোর ফ্যান আমার মাও ভীষণ সারাক্ষণ বলে মানি অ্যাটাক, মানি অ্যাটাক, কি জানি না
এটা করবে, ওটা করবে,
কিচ্ছু হচ্ছে না গাইস, আমি
কি মানি অ্যাটাক হয় আমি জানি না।
হচ্ছে মিশো থেকে কিনেছিস?
বলছি কিন্তু আপনার হচ্ছে
যদি
ওর কিছুই হচ্ছে না।
না, মান যাচ্ছে আমার
না না, কারণ 1000 টাকা দিয়ে এটা নেওয়ার কোনো I guess, মানে এটা আমার।
কোনো মানে হয় না, মানে হয় না, মানি আরো যাচ্ছে।
এর থেকে ওই 1000 টাকা রেখে দেবেন, আপনি একটা মিন্ত্রা জামা কিনতে পারবেন।
জামা কিনে নিতে পারবেন, একদম ঠিক কথা।
হ্যাঁ
দুটো কিনতে পারবে ভাই, একটা আপনারা কিন্তু ওকে চুলের অ্যাড দিতে পারেন।
হ্যাঁ,
আরে তেল মাখলে বড়
হ্যাঁ, চুল আমারও ভীষণ পড়ে যাচ্ছে সেটা।
বড় হবে। হ্যাঁ,
আমাদের
হ্যাঁ
আমাকে কিনে দিতে পারেন,
মিশো দিয়ে দিতে পারে, কিন্তু আমার মিশোতে ভালো লাগে।
হ্যাঁ, আপনাদের চুলের কোনো কিছু জানেন মেডিসিন, প্লিজ একটু
আমাকে একটু স্কিন কেয়ারের
হ্যাঁ
বলবেন। আমাদের চুল নেই।
ব্র্যান্ড দিয়ে
ওর স্কিনটা দেখাও,
এখানে এক একজনের এক একটা
এত
হ্যাঁ, স্কিনটা দেখুন কি গ্লো করছে।
অভাব। না ভাই, স্কিন তো ওর আছেই, আপনি আমাদের বিউটি
এই এইসব দেখাস না, আমার আবার
হ্যাঁ, এই যে ব্লাশ ব্লাশ
হ্যাঁ,
তাহলে
কি বলবো আমি, তোরা ভাইরাল হতে চাস আমার, এই
তো এই যে আমার বান্ধবী আমাকে কন্টেন্ট দিচ্ছে,
খুঁজে নিয়ে এসেছি আমরা, আসলে পাগল হয়ে বেরিয়ে গেছিল ঘর থেকে।
ওদেরকে একটু ভাইরাল করে দিন তো, ওকে ওকে একটু ভাইরাল করে দিন আপনারা।
কোনো মানে
চারজন দিয়ে ওকে রেস্কিউ করে নিয়ে এলাম, বাবা রেস্কিউ করে নিয়ে এলাম।
বাবা, আমরা তো চারজনের চুল খুলে বসে রয়েছি। ওর চ্যানেল আমরা দেখ কিরকম করছি,
এ গরম লাগছে আমার, এ আমার গরম লাগছে।
এখানে সবাই মানে চুল ছেঁড়া বিশ্লেষণ করছে, কারণ ওর চুলটা কেমন, ওর চুলটা কেমন।
কারণ কাকে কিরকম সুন্দর লাগছে, কতক্ষণ লাগবে।
আমি ওকে দেখাবো তালুটা।
দেখো, আগে
যদি চুলের কোনো মেডিসিন থাকে প্লিজ একটু ওকে দেবেন।
সব থেকে চুল
সব থেকে সুন্দর চুল আমার ওর লাগে, ওকে নজর দিচ্ছি, চুল কয়েকদিন পরে পড়ে
সুন্দর চুল এই যে, এই যে বসে আছে।
আমাকে কেউ যতই যা করো আমাকে টেক্কা দিতে
যাবে।
হ্যাঁ অসম্ভব, একটু খুলে দেখি দাও আবার।
পারবা না, না আমার লজ্জা করে।
ও তো এখন আপাতত তো আমাদের কাছে এখন কন্টেন্ট নেই, এখন আপাতত আমরা গল্প করি। তো ওরাও বাই বলতে চাইছে, বলছে ততক্ষণ, কারণ ওরা হয়তো চলে যেতে পারে। তো হ্যাঁ, বাই।
বাই।